গাইজ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাইজ আজ আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। তাই বন্ধুরা, আপনারা গরু বাছুর যদি পালেন তাহলে ওটার প্রতি আলাদা একটা যত্ন আছে, আলাদা একটা মায়া আছে। আপনারা বাসায় যেরকম আপনাদের বাচ্চা কাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, ওদের একটা আদর যত্ন আছে না? এক সময় দেখা যাইতেছে একটু কোলে নিয়ে একটু আদর করলেন, হ্যাঁ, পাশে ডাইকে একটা কথা বললেন। সেরকমভাবে আপনি এই যে আমার এই যে গরুগুলো দেখেন, এই যে আমি সবগুলো গরুরে মনে করেন আমি শরীরে হাত বুলাইতেছি, শরীরে দেখতেছি কোনো জায়গায় গোটাগাটি আছে নাকি, হ্যাঁ, মানে এরকমভাবে আপনারা দেখবেন সবসময় লেগে দেখা যাইতেছে এটার প্রতি আলাদা একটা যত্ন আছে, হ্যাঁ, আলাদা খোঁজ খেয়াল আছে। আপনি যেখানে থাকেন আর কি, এটার প্রতি একটা ভালোবাসা আপনার মনের ভিতরে আলাদা একটা জায়গায় ওটা থাকা লাগবো। হ্যাঁ, আপনার দেখা যাইতেছে গরু রয়েছে আপনার ঘরের ভিতরে, আপনি যাই রয়েছেন মোটামুটি 10 কিলো ফাঁকে, 5 কিলো ফাঁকে, হ্যাঁ, কি 100 কিলো ফাঁকে, সমস্যা নাই। আপনার মাথায় যিনি, আপনার মনে যিনি থাকে, আপনার গরুগুলো কীভাবে দেখাইছেন, কোনটা কোন জায়গায় দাঁড়ায় রয়েছে, হ্যাঁ, কোনটা কেমনে খায়, ওটা আপনার মনের চোখ দেয়, মনের চোখ দিয়ে ওটার দিকে খেয়াল রাখতে হইব, ঠিক আছে? আপনার সবসময় ওটার একটা ধারণা আপনার মনের ভিতরে থাকতে হইব, আমার গরুটা কি খাইতেছে, কি না খাইতেছে, হ্যাঁ, ওটা এরকম আছে, ওটা এরকম থুয়াইছি, এরকম এইগুলো সবসময় চিন্তা ভাবনার ভিতরে থাকবেন, দেখবেন আপনার এইগুলোর প্রতি আলাদা একটা মায়া জন্মাই গেছে। এগুলোর দেখা যাইতেছে আপনি যখনই বাসায় আসেন, হ্যাঁ, আপনার কাজে থেকে, তখন দেখবেন এগুলো শরীরে হাত বলবেন, এগুলোর একটু শরীরটা খাইয়ে দেবেন, হ্যাঁ, গলা গালি গার গোর একটু খাইয়ে টাইয়ে দেবেন। তাই মনে করেন মানুষ তো দেখেন এগুলো বোবা জিনিস, এগুলো একটা সময় বলতে পারে না, হ্যাঁ, এটা কীরকম লাগে না লাগে, কত ফেলতে চিন্তা ভাবনা কইরা দেখা যেতে এটা এইগুলোর আপনাদের মনে রাখতে হইব। মানে আপনি যেখানেই যান এগুলোর পাশে থেকে সইরে গেলেই আপনার মনের চোখ দিয়ে এগুলোর একটা ধ্যান রাখতে হইব, না আমি ওইগুলো এইভাবে থুয়ে আইছি, এইভাবে রাইখে আইছি, হ্যাঁ, আমি বাসায় যেয়ে এগুলোর পাশে আবার যাই দেখা যাইতেছে আবার ওই যে আদর যত্ন, হ্যাঁ, এটার যে খেজমত আছে, কাম কাজ আছে, এগুলো আপনারা করবেন। দেখবেন আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে, হ্যাঁ, এবং কি মজা পাইতেছেন। হ্যাঁ, এই যে দেখেন, এই যে গরুটা মাথাটা উঁচু করে দিছে। হ্যাঁ, এটার এই যে গলা গালি রান্ধে আমি খাইয়ে দিতেছি, এটার কতজন ভালো লাগতেছে, এটা বুবা পানি। হ্যাঁ, একমাত্র ওই জানতেছে ওর কতখানি ভালো লাগতেছে। তাই মনে করেন ভাই, যে কোনো জিনিস আপনারা পালবেন, হ্যাঁ, যে কোনো জিনিস আপনারা দেখভাল করবেন, ওইটির প্রতি আলাদা একটা যত্ন আছে, আলাদাই যে এখন আদর যত্ন করবেন, দেখবেন ওটির শরীর স্বাস্থ্য ভালো রয়েছে। হ্যাঁ, ওটি আপনাদের ভালোবাসায় ওটি মনে করেন অনেক হ্যাপি। হ্যাঁ, এগুলো মাথায় রাখবেন। তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ, যে যাই কিছু করেন মন থেকে করবেন, মন থেকে ভালোবাসবেন। হ্যাঁ, আর আমার এই চ্যানেলের নামটা sister agro. হ্যাঁ, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, অল বেল বাটনে ক্লিক করে লাইক করে আমার সাথে থাকবেন। যত পরবর্তী যত ভিডিও আছে আপনারা যেন সবসময় দেখতে পারেন। তাই সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।